বন্ধুরা, আপনারা কিভাবে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি বের করবেন বা কিভাবে দেখবেন সেটি শিখতে পারবেন আজকের এই ভিডিওতে। কারণ অনেকেই কিন্তু ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে যায়। তাই আপনিও যদি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি ভুলে যান এবং কোনো প্রকার ঝামেলা ছাড়াই পাসওয়ার্ডটি দেখতে চান, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে কিভাবে ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করতে হয় বা দেখতে হয়। ওকে, তো ফেসবুক আইডির পাসওয়ার্ডটি বের করতে হলে আপনাকে জিমেইল অ্যাপ্লিকেশনে চলে আসতে হবে। জিমেইল অ্যাপ্লিকেশনে আসার পর উপরে ডান কর্নারে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন জিমেইলে প্রোফাইল লোগো দেওয়া রয়েছে। জাস্ট এই প্রোফাইল লোগোর উপর একটি ক্লিক করবেন। প্রোফাইল লোগোতে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন ম্যানেজ গুগল অ্যাকাউন্ট। সিম্পলি এই ম্যানেজ গুগল অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখানে কিন্তু বেশ কয়েকটি অপশন দেওয়া রয়েছে, home, personal info, data and privacy, তারপর রয়েছে সিকিউরিটি। ভালোভাবে দেখেন এখানে রয়েছে সিকিউরিটি। জাস্ট এই সিকিউরিটি অপশানের উপর একটি ক্লিক করবেন। সিকিউরিটি অপশানে ক্লিক করার পর এবার এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, একদম নিচের দিকে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পারবেন পাসওয়ার্ড ম্যানেজার। এই পাসওয়ার্ড ম্যানেজারের উপর একটি ক্লিক করবেন। পাসওয়ার্ড ম্যানেজারের উপর একটি ক্লিক করার পর এখানে ফেসবুকটি দেখতে পাবেন। তো আপনি এখান থেকে এই ফেসবুকের উপর একটি ক্লিক করবেন। ফেসবুক অপশানে ক্লিক করার পর এখানে আপনার মোবাইলের স্ক্রিন লকটি চাইবে। তো আপনি আপনার মোবাইলের স্ক্রিন লকটি খুলে নেবেন। স্ক্রিন লকটি খোলার সাথে সাথে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনার যতগুলো ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে সবগুলো ফেসবুক অ্যাকাউন্টের নাম্বার ও পাসওয়ার্ডটি কিন্তু এখানে শো করবে। তো এখানে প্রথমে ফেসবুকের ইউজার আইডিটি শো করবে অথবা মোবাইল নাম্বারটি শো করবে, আর নিচে এখানে পাসওয়ার্ডটি শো করবে। এর ডান পাশে দেখতে পাচ্ছেন একটি I button রয়েছে। এই আই বাটনে ক্লিক করলে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি এখানে শো হবে। আর এখান থেকে কপি অপশানে ক্লিক করে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি কপি করে নিতে পারবেন। আশা করি বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন যে কিভাবে ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে হয়। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।